নমস্কার। আওয়ামী লীগের এক মাসব্যাপী আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। ষোলোই জুন থেকে ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ, এই এক মাস ধরে আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচি, আন্দোলন কর্মসূচি, প্রতিবাদ কর্মসূচি, মিটিং, মিছিল, সমাবেশ চলবে। জ্যোতিষ শাস্ত্র মতে এই যে এক মাসব্যাপী কর্মসূচি, এ কর্মসূচি শুভ না অশুভ? এই কর্মসূচি কি আওয়ামী লীগকে আজকে দশ মাস হয়ে গেল, দশ মাস পরে আওয়ামী লীগের বহু নেতা, কর্মী, মন্ত্রী যারা আত্মগোপন করেছিল আজকে দশ মাস ধরে, তাদেরকে ভার্চুয়াল মিটিংয়ে দেখা যাবে। সুতরাং এই যে কর্মসূচি, এই কর্মসূচি আওয়ামী লীগকে নতুন কোনো রাস্তা দেখাতে চলেছে। আজকে দশ মাস অতিক্রান্ত, এই কর্মসূচির মধ্য দিয়ে আওয়ামী লীগ কি নতুন কোনো রাস্তা খুঁজছে এবং এই কর্মসূচিতে আওয়ামী লীগ কি সাকসেস হতে পারবে? জ্যোতিষশাস্ত্র কি বলে? জ্যোতিষশাস্ত্র মতে এটা কি বলছে? একটা জিনিস মনে রাখবেন, আজকে দশ মাস বাদে যাদের কোনো খোঁজ ছিল না আদৌ প্রাণে বেঁচে আছে কি না, এবং একটা অডিও রেকর্ডিং পর্যন্ত যে সকল নেতা মন্ত্রী এখনও পর্যন্ত দিতে পারেননি, তাদেরকে এই সময়কালে একত্রিতভাবে এক ঝাঁক আওয়ামী লীগের বড় বড় নেতা মন্ত্রীকে দেখা যাবে ভার্চুয়াল মিটিংয়ে। সুতরাং এক অতীব জোরালো মিটিং। আমি ASTROLOGER BEDENTAJE, আমার একাধিক ভিডিওতে আমি সময়কাল প্রকাশ করেছিলাম। যারা আমার ইউটিউব চ্যানেলটা নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমি সময়কাল বলেছিলাম যে এই সময়কালে এই রকম আন্দোলন কর্মসূচি আসবে এবং সেই আন্দোলন কর্মসূচি বাংলাদেশের রাজপথকে অবরুদ্ধ করে তুলবে। আজকে এক মাস ব্যাপী আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হয়েছে এবং আমার জ্যোতিষ গণনা অনুযায়ী আমি ভিডিওটা শুরুতেই আপনাদেরকে বলে দিতে চাই, এই আন্দোলন কর্মসূচি সাকসেস নিতে চলেছে, সফলতা আনতে চলেছে। আজকে দশ মাস পরে আওয়ামী লীগের রাস্তাকে প্রশস্ত করতে চলেছে তেইশ তারিখ, তেইশে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা দিবস এবং তেইশে জুন প্রতিষ্ঠা দিবসে যে সকল নেতা মন্ত্রীরা অন্তত কুড়ি জনের ওপর লিস্ট দেখলাম, তাদেরকে একসাথে ভার্চুয়াল মিটিংয়ে দেখা যাবে। এবং এই যে কর্মসূচি, এই কর্মসূচি অত্যন্ত জোরালো কর্মসূচি। ষোলো তারিখ থেকে আরম্ভ হয়ে গেছে জুন মাসের, আজকে তো সতেরো তারিখ, আগামী মাসের ষোলো তারিখ পর্যন্ত চলবে। আমি ASTROLOGER BEDENTAJE আমি বলতে পারি, শুধু আজকে নয়, আমি ভবিষ্যৎ বাণীও দিয়ে রেখেছি যে আওয়ামী লীগের আন্দোলন কর্মসূচি আসছে কখন, এই সময়কালকে আমি হিসাব করেছি। সুতরাং আজকের ভিডিওটাতেও আমি আপনাদেরকে জানালাম আওয়ামী লীগের কর্মসূচি সাকসেস হতে চলেছে এবং এই কর্মসূচি বড় কোনো রাস্তা দেখাবে আওয়ামী লীগকে। এই কর্মসূচিতে তেইশ তারিখে যে ভার্চুয়াল মিটিং হবে, যারা এতদিন আত্মগোপন করেছিল, যাদেরকে দেখা যায়নি, আদৌ এই সকল নেতা মন্ত্রীরা বেঁচে আছে কি না, জুলাই আন্দোলনের পরে কে কোথায় আছে কেউ জানেন না, কিন্তু ঠিক এই সময়কাল, এই সময়কালে সবাইকে একসাথে দেখা যাবে। সময়কালও আমি আগেও ভবিষ্যৎবাণীর মধ্যে দিয়ে রেখেছিলাম। কি ঘোষণা হতে পারে এই তেইশ তারিখের ভার্চুয়াল মিটিংয়ে? প্রকৃতপক্ষে যে আন্দোলন কর্মসূচি চলবে, এক কঠিন আন্দোলন কর্মসূচি চলবে এবং বাংলাদেশের রাজপথে আওয়ামী লীগের যে সকল বড় বড় আন্দোলন, যে সকল বড় বড় মিছিল দেখা যাবে, এ যাবৎকাল অর্থাৎ দশ মাসের মধ্যে আমরা এটা দেখিনি। এমন কিছু মানুষের সমাবেশ দেখা যাবে ঠিক এই সময়কালটাতে। সুতরাং আমি জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী আপনাদেরকে আগেও জানিয়েছিলাম, আজকেও ভিডিওটার মধ্যে জানালাম, তেইশ তারিখ যে তেইশে জুন যে প্রতিষ্ঠা দিবসের যে ভার্চুয়াল মিটিং, বহু আকাঙ্ক্ষিত ভার্চুয়াল মিটিং, এই আকাঙ্ক্ষিত ভার্চুয়াল মিটিংয়ে যাদেরকে দেখা যাবে, একটা বড় আগ্রহের বিষয়, তারা কি বক্তব্য রাখতে চলেছে এই মিটিংয়ের মধ্য দিয়ে। এক নম্বর পয়েন্ট, তেইশ তারিখে আওয়ামী লীগের নেতারা জোরালো আন্দোলনের এবং প্রতিবাদ আন্দোলনের ঘোষণা করবেন তেইশ তারিখ প্রতিষ্ঠা দিবসে। এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, অবৈধ সরকারের প্রধান ইউনূসকে হটানোর ডাক আসবে তেইশে জুন। অবৈধভাবে বাংলাদেশকে দখল করে রেখেছে ডক্টর ইউনূস, সেই ইউনূসকে অতি শীঘ্রই বাংলাদেশ থেকে হাঁটিয়ে দিতে লাগবে। এই ডাক জোরালোভাবে উঠবে তেইশ তারিখের ভার্চুয়াল মিটিংয়ে। নাম্বার থ্রি, শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, এই কথাটা আসবে মিটিংয়ে, সকলকে স্মরণ করিয়ে দেবে। ইউনূস এবং তার সমন্বয়কদের আবারও স্মরণ করিয়ে দেবে প্রতিষ্ঠা দিবসে যে শেখ হাসিনা বাংলাদেশের এখনও প্রধানমন্ত্রী এবং সংবিধান অনুযায়ী ক্ষমতা তার হাতেই আছে, অবৈধভাবে বাংলাদেশকে চালানো যাবে না। নাম্বার চার, বাংলাদেশের সঞ্চিত অর্থ ডক্টর ইউনূস ক্রমশই নষ্ট করে চলেছে। প্রচুর টাকা বাংলাদেশের বাংলাদেশের যে আর্থিক দিক থেকে শেখ হাসিনা বাংলাদেশকে একটা উন্নত জায়গায় নিয়েছিল এবং বাংলাদেশের যে অর্থ সঞ্চিত হয়েছিল, ডক্টর ইউনূস সেই সঞ্চয়ের ভাণ্ডারকে প্রায় শেষ করে দিয়েছে। এই প্রতিবাদের ডাক উঠবে তেইশ তারিখ থেকে। আর কি আসবে? নাম্বার ফাইভ, ইউনূস সাহেব নিজের স্বার্থ কায়েম করার জন্য বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট করছে। বাংলাদেশের জমি আমেরিকাকে দিয়ে দিচ্ছে, বাংলাদেশের জমি চীনকে দিয়ে দিচ্ছে, ফলে বাংলাদেশ কিন্তু তার সার্বভৌমত্বকে নষ্ট করছে। এই ডাক উঠবে ইউনূসকে সতর্ক বার্তা দিয়ে। সুতরাং এই যে ষোলো তারিখ থেকে আরম্ভ হয়ে গেছে, এখন বাংলাদেশের রাজপথে প্রায়ই আওয়ামী লীগের নেতা কর্মীদের আন্দোলন বিভিন্ন বিভিন্ন পদ্ধতিতে অভিনব কায়দায় আন্দোলন লক্ষ্য করা যাবে। সর্বশেষ এই তেইশ তারিখের ভার্চুয়াল মিটিংয়ে সর্বশেষ একটা বক্তব্য আসবে, মনে রাখবেন। এই যে এক ঝাঁক নেতা মন্ত্রী সশরীরে দেখা দেবে ভার্চুয়াল মিটিংয়ে, কেউ কি ভাবতে পেরেছিল যে এই নেতা মন্ত্রীরা দেখা দেবে বা আসছে? সুতরাং একসাথে তারা বলবে, এই নেতা মন্ত্রীরা ঘোষণা করবে বাংলাদেশে তারা যে ফিরে আসছে। তেইশ তারিখের মিটিংয়ে তারা ঘোষণা করবে যে আমরা বাংলাদেশে ফিরে আসছি। সুতরাং এক মাস ব্যাপী যে আন্দোলন কর্মসূচির ঘোষণা করা হয়েছে, আমি ASTROLOGER BEDENTAJE আমি বলতে পারবো এই কর্মসূচি অত্যন্ত স্বাভাবিক ছিল এবং গ্রহ নক্ষত্রের বিশ্লেষণ অনুযায়ী এই রকম কর্মসূচি যে আসবে সেটা আমার ইউটিউব চ্যানেলে অগ্রিম বলে রেখেছিলাম আজ থেকে কয়েক মাস আগে, যে এই সময়কালে সবাইকে দেখা যাবে, সশরীরেও আসবে। মনে রাখবেন, ভার্চুয়াল মিটিংই শেষ না। যারা ভার্চুয়াল মিটিংয়ে দেখছেন কিছুদিনের মধ্যেই তারা বাংলাদেশে ঢুকবে, কিছুদিনের মধ্যেই তারা বাংলাদেশে ফিরে আসবে এবং ক্ষমতাকে দখল করবে। এবং আমি বলতে পারি, বর্তমানে মহাকাশে গ্রহ নক্ষত্রের যেরকম অবস্থান চলেছে তাতে কর্মসূচির রূপরেখা যে অত্যন্ত জোরালো হবে সেটা খুবই স্বাভাবিক। এবং সবার আগে প্রশ্ন, জ্যোতিষীকে সাধারণ মানুষ যে প্রশ্নটা করে, এই সময়কালে যে কর্মসূচি আরম্ভ হচ্ছে এই কর্মসূচি কি সাকসেস নিতে পারবে? আমার হিসাব মতন সফলতা থাকবে। সফলতা আসছে এবং সফলতা আসতে চলেছে। সুতরাং এক মাসব্যাপী কর্মসূচি কোন দিকে যায় এবং কর্মসূচির সফলতা কতটা আসে সেটা তো আপনারা দেখতেই পারবেন। এবং আমার দিক থেকেও আমি আপনাদেরকে জানিয়েছি, অগ্রিমভাবে আগেই আপনাদেরকে জানানো আছে, ইউনূস যে অবৈধভাবে বাংলাদেশের ক্ষমতাকে দখল করে আছে এবং অবৈধ সরকার নিজের স্বার্থকে কায়েম করার জন্য বাংলাদেশকে যে বিকিয়ে দিচ্ছে অন্য দেশের কাছে, এর জোরালো প্রতিবাদ আসবে। এই যে ষোলো তারিখ থেকে যে কর্মসূচি ঘোষণা হয়েছে, এই কর্মসূচির মধ্যে এখনই বাংলাদেশের রাজপথে দেখা দিচ্ছে ইউনূস হটানোর ডাক চলছে। বহু আমি আন্দোলন দেখলাম, বহু মিছিল আমি দেখতে পাচ্ছি, তাতে কিন্তু একটাই স্লোগান আসছে, ইউনূস হটাও, ইউনূস হটাও। সুতরাং ডক্টর ইউনূসের গদি যে টলমল করিয়ে দেবে, ডক্টর ইউনূসের গদি যে অচিরেই নড়বড়ে করে দেবে এই এক মাসব্যাপী কর্মসূচি, এটা অতি স্বাভাবিক এবং আমার গণনা অনুযায়ী আমি সেই জায়গাটা দেখছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।